আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই পরিবার পরিজন নিয়ে অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকের ভিডিওটি সকালে নাস্তা বানানোর পর থেকে শুরু করে দিয়েছি। আজকে সকালে এত ব্যস্ত ছিলাম যে ভিডিও অন করতে পারিনি, আর এর জন্য তোমাদের সাথে সকালের নাস্তাটা শেয়ার করা হলো না। আজকে সকালে নাস্তা বানানোর পরে যে একটু থালবাটি জমেছিল সেইগুলো দিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিয়েছি। আশা করি আজকে আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকবে। আজকে যদি আমার ভিডিওর কোনো অংশে বা কাজ বা কথা তোমাদের মনে ধরে থাকে তাহলে প্লিজ তোমরা সবাই আমার ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে নিবে। আর কিন্তু আমার ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু তোমরা ভুলে যেও না। সব ইদানিং দেখা যাচ্ছে যে আমার ভিডিওতে লাইকের পরিমাণ খুবই কম হচ্ছে। লাইক দিতে আমার আপুরা ভাইয়েরা ভুলেই যায়। তোমরা কেন এত কিপটামি করো বলো তো? একটি লাইক দিতে তোমরা ভুলে যাও। তো একটি লাইক দিলে দেখা যায় তোমাদের কোনো ক্ষতি হয় না। তোমার এই আপুটার বা বন্ধুটার তোমাদের একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি তোমাদের সাথে সাথে আরও অনেকজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে দেয়, তাদের দেখার সুযোগ হয়। তাই আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা কিন্তু মোটেও একটি লাইক দিতে কিপটামি করবে না, ভুল করবে না। একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবে। পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আর সেটি আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘরে সব এটো বাসনপত্র ধুয়ে নিয়েছি। এখন আমি পুরো রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই কাজটা কিন্তু আমি সকালবেলা আরও একবার করে নিয়েছি। এখন আবার থালবাড়ি ধোয়ার পরে আবার ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। এই কাজটা যে আমি কতবার করি আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তা আমি নিজ গুণে বলতে পারবো না। তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পারতেছো যে সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আমি যখনই রান্না করতে আসি দেখা যায় আমার চোখে যদি একটু নোংরা দেখায় বা ধুলা দেখায় তখনই আমি একটি কাপড় দিয়ে পরিষ্কার করে নিই। আমি কিন্তু কোনো রুটিন অনুযায়ী কাজ করি না। দেখা যায় যখনই আমার মনে হয় যে এই কাজটা আমার করতে হবে বা এই জিনিসটা নোংরা হয়েছে তখনই কিন্তু আমি পরিষ্কার করে নিই।
তাই আজকে ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি, এই যে একটু এই জন্য একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমার সংসারের কাজগুলো নিজ হাতে করতেছি, পরে আবার নিজে যেভাবে ইচ্ছা সেইভাবে করতে পারতেছি যখন মন চায়। আজকে ভাবলাম যে একটু বেশি পরিমাণে কাজ করব, এটা করব না অন্য একটা করব। দেখা যায় কাপড় চোপড় যদি দেখা যায় কম হয় একটু ভিজে না, আজকে দেখা যায় বেডশিটটা ভিজাবো না, ভাবলাম যে না আজকে বেডশিটটা ধুয়ে দেই বা সংসারে অন্য অন্য কাপড় চোপড় একটু বেশি পরিমাণে ধুয়ে দেই। এই কাজটা কিন্তু আমি নিজে করি দেখে বেশি পরিমাণে কাজ করতে পারতেছি। যদি দেখা যায় আমি helping hand দিয়ে কাজ করাতাম তাহলে কিন্তু এই কাজগুলো কিন্তু তারা করে দিত না। তাদের দেখা যায় একটি নির্দিষ্ট পরিমাণে কাজ দিতে হয় বা নির্দিষ্ট একটা কাজের কথা বলে তাদের কাজ করাতে হয়। যদি বেশি পরিমাণে কাজ দেই তাহলে দেখা যায় দুদিন করবে, পরের দিন আর তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। আর তারা কিন্তু এই কাজগুলো নিজের মনে করে করে না। তোমরা বলতে পারো আপু তুমি এই কথা কেন বলতেছো? আমি কিন্তু helping hand দিয়ে কাজ করেছি, তারা কিন্তু দেখা যায় যেইভাবে কাজ করে সেই কাজগুলো আমার পুনরায় আবার করতে হয়। আপনাদের ভাইয়ে তো বলে তোমাকে তোমার কাজ তুমি করো, তোমার জন্য কোনো helping hand রাখবো না, তুমি অন্যের কাজ পছন্দ করো না, খালি এটা মানে আমার কাজ নাকি অন্যের কাজ পছন্দ হয় না, আমি নাকি তাদের খালি খুঁত ধরি, তাদের কাজ ভালো হয় না। কাপড় চোপড় ধুতে গেলে দেখা যায় আমার সেই কাপড় চোপড় ধোয়া পছন্দ হয় না, পুনরায় আবার আমার ধুতে হয়। এই জন্য আপনাদের ভাইয়ে তো আমাকে সারাক্ষণই খোঁটা দেয়, তুমি অন্যের কাজ পছন্দ করো না, অন্যের কাজ করা তোমার পছন্দ হয় না, তোমার নিজের কাজ তুমি নিজেই করো। আমি তো তাকে বলি দরকার নেই, আমার শরীরে শক্তি আছে, আমার হাতে জোর আছে, আমার নিজের কাজ আমি নিজেই করব, অন্যের হাত দিয়ে কাজ করার আমার কোনো দরকার নেই, আমার কাজ আমি করতে ভালোবাসি, পছন্দ করি। রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে তারপর চলে আসলাম এই রুমটায়। এই রুমটা কিন্তু আপনাদের ভাইয়ের এক্সট্রা রুম। এখানে মাঝে মাঝে দেখা যায় রাত্রে এসে সে কাগজপাতি নিয়ে বসে। আর এই যে দেখেন সে কিন্তু এখানে ঘুমায়নি, তারপরও পুরো বিছানা আউলানো, মশারি ঠশারি বের করে সব মানে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এইটা তার এক্সট্রা রুম। সে আমাকে সবসময় বলে এই রুমটা নাকি তার এক্সট্রা, এখানে আমি আসতামও না, গুছাতামও না, আমি নাকি তার কাজে কর্মে সবসময় আউলে, আর আমি খালি শুধু প্যান প্যান করি। এই ভাষাটা আপনাদের কে কে ভাইয়েরা ব্যবহার করে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি সব সময় সে আউলিয়ে রাখে, আর যদি আমি কিছু বলি তাহলে আমাকে বলে আমি নাকি শুধু সারাক্ষণ তার সাথে প্যান প্যান করি।
এই যে দেখো কিভাবে সে নোংরা করে রেখেছে। ওদিকে তার এক্সট্রা রুম দিয়েছি, এই রুমে কিন্তু আমরা কেউ আসি না। ওদিকে এই রুমটাই আমার দিন চার পাঁচবার গুছাতে হয়। এই রুমটায় এসে সে সারাক্ষণ যে কয়বার এসে কাগজপাতি দেখে বা একটু এসে বসে, এই রুমটায় এসে সে সারাক্ষণ ছড়িয়ে ছিটিয়ে রাখে। এইখানে একটা মোজা, ওইখানে একটা লুঙ্গি, ওইখানে একটা জামা, সারা মানে বেডরুমটায় সে নোংরা করে রাখে। তারপরে এই যে দেখো ওয়ার্ড্রোবটা কি অবস্থা করে রেখেছে। এর ওয়ার্ড্রোবে কিন্তু শুধু তার কাপড় চোপড় থাকে। এখানে কিন্তু প্রত্যেকটা ডয়ারের সাথে দেখছো দাগ, হাতের দাগ লেগে আছে। আমার বাচ্চারা যে নোংরাটা না করে তা আমার হাজবেন্ডে করে থাকে। এর জন্য আমি সব সময় আমার কাছে তার বকা শুনতে হয়। আর তার একটি মাত্র ডায়লগ, এই রুমটা তার এক্সট্রা, আমি কেন আসি, এই রুমটা আমি কেন গুছাই। এই সেম ডায়লগটা আমার বোনও সারা বছর ছোটোবেলা থেকে বলে আসছে, আমার হাজবেন্ডও এই ডায়লগটা বলে। তখনই আমার মেজাজটা আরও খারাপ হয়ে যায়, আর তখন সে হাসে আর এই একটা কথাই বলে, আমার রুমে তুমি কেন আসো আর আমার রুমটা তুমি কেন পরিষ্কার করো। কি আর করা, আমি তো নোংরা দেখতে পারি না, সে তো জানেই। এই জন্য এই কথাটা বলে সে পার পেয়ে যায়। আর আমি সারাক্ষণ এই রুমটা এসে গুছাইতেই থাকি। আমার ছেলের রুম, আমাদের বেডরুম এতভাবে কিন্তু গুছানো হয়, গুছাতে হয় না, তার রুমটা আমার যতবার গুছাতে হয়। এই ওয়ার্ড্রপটার উপর অনেকগুলো ফাইল কাগজপাতি ছিল, সেইগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় সরিয়ে ফেলেছি। তারপরে এখন তোমাদের দেখাচ্ছি যে এই ওয়ার্ড্রপটার উপর আমি কিছু আর্টিফিশিয়াল কিছু গাছ দিয়ে ওয়ার্ড্রপের উপরে সাজিয়ে রেখেছি, সেইগুলো একটু হালকা পরিষ্কার করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমি অফ ক্যামেরায় অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো কেচে এখন ধুয়ে নিয়েছি। তারপরে ছাদে যাব। আমি তো ভয়েস পরে দিচ্ছি। এই ছাদে কাপড় চোপড় দেওয়ার পরে যে একটা ঘটনা ঘটেছে সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করি। আমি কিন্তু সব কাপড় চোপড় ধুয়ে রোদ্রে দেওয়ার পরে সব রশিগুলো ছিঁড়ে টুপ করে নিচে পড়ে গিয়েছে। তারপরে এই কাপড় চোপড়গুলো সব ময়লা দিয়ে ভরে একাকার হয়ে গিয়েছে। তারপরে আমার পুনরায় তিনবার এই কাপড়গুলো পানি দিয়ে ধুয়ে তারপর আবার রশি টানিয়ে পরে আবার ছাদে দিতে হয়েছে। বলো তো এমন ঘটনা। আজকে ভাবলাম অনেক কাজ করতে হবে, তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়ে তারপরে রান্নাঘরে চলে আসবো, তাড়াতাড়ি রান্না সেরে আজকে একটু রেস্ট নেব। তার হলো না, আল্লাহ তাআলা আমার আরও কাজগুলো বাড়িয়ে দিয়েছে। তারপরে ছাদের থেকে এসে অফ ক্যামেরা আরও অনেক কাজকর্ম করে নিয়েছি। এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে ভাবলাম যে হাতে মেখে গরুর মাংস রান্না করব।
এর জন্য আজকে প্রেসার কুকারে হাতে মেখে গরুর মাংসগুলো মেখে নিচ্ছি। যা যা উপকরণ দরকার মাংস রান্না করার জন্য সেইগুলো কিন্তু একে একে আমি সব দিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে মেখে হাতটা একটু অল্প পরিমাণে পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে চুলা অন করে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। ঢাকনাটা একটু ফাঁক করে পাঁচ ছয় মিনিটের মতো মাংসগুলো কষিয়ে তারপরে ঢাকনা উঠিয়ে আরেকটু নেড়ে তারপরে এখন ঢাকনাটা লাগিয়ে দিব। তারপরে তিনটা সিটি আসার পরে আমি কিন্তু মাংসটা নামিয়ে ফেলবো। এর মাঝখানে কিন্তু আমি মশলাটা দিয়েছি, এই মশলাটা দেওয়ার পরে স্কিপ করে নিয়েছি। আর এইভাবে হাতে কষা মাংসটা রানলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে দেখা যায় এটা কিন্তু সাশ্রয়ী, কারেন্টের বিলও কম আসে, সময়টাও কম লাগে, ওদিকে রান্নাটাও কিন্তু অনেক টেস্ট হয়। এই যে দেখো মাংসটার কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তারপরে মাংস রান্নাটার পরে চলে আসলাম আজকে তেলাপিয়া মাছ ভুনা করব। এর জন্য তেলাপিয়া মাছগুলো আগেই কিন্তু আমি ধুয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলো এখন ভেজে নিচ্ছি। আমি কিন্তু মাছ ভুনা করলে সব সময় ভেজে ভুনা করি, তাহলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই কাজটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা যখন ছোটোবেলায় দেখতাম মাছ ভুনা করতো, সব মাছে ভেজে তারপরে এইভাবে ভুনা করতো, সেই কাজটা সেম আমিও আমার পরিবারে করে থাকি। তোমরা কে কে আমার মতো এইভাবে রান্না করে খাও তারা আমাকে কমেন্টে জানাবে। আর যদি এইভাবে না খাও তোমরা একবার ট্রাই করে দেখো, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টে বকা দিও। একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, এইভাবে রান্না করে খেয়ে দেখো। এইভাবে একবার রান্না করে খেলে তোমাদের এইভাবে বারবার রান্না করে খেতে মন চাইবে, আর অন্যভাবে রান্না করে খেতে মন চাইবে না। এদিকে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি কিছু কাঁচা মরিচ উপর দিয়ে দিয়ে দিয়েছি আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের মতো রান্না করে তারপরে নামিয়ে ফেলবো। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, তোমরা যে যেখানে আসো দোয়া করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ তাআলা তোমাদের পরিবার পরিজন নিয়ে সবাইকে হেফাজতে রাখেন, নেক হায়াত দান করেন। তোমরা সবাই আমার পরিবারের জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো। আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফিজ।